আরে ভাই নমস্কার নমস্কার। এখন বেশি কথা কইয়েন না তো, দেখছেন না আমি এই যে কয় স্টার, ফাইভ স্টার না কয় স্টার, এই যে সেলুনে বসে আমি দাড়ি কাটতাছি, দেখছেন? এই যে দেখেন আমি এখন দাড়ি কাটতাছি। এখন কথা কলি এই গাল টাল কাইটিয়ে যাবে নে, এত কথা কইেন না। এই দেখছেন না, এই যে আমার দাড়ি কাটানোর জিনিস, এই ফাইভ স্টার, এই যে দেখুন আমাকে মাথা আশ্রয় দিচ্ছে, কত সুন্দর আদর যত্ন করতেছে। আর আপনারা এখন কথা কইলি তা আমি কি করে কাটবো? দেখুন দেখি, এই যে এই দেখুন আমার গালটা কত সুন্দর একেবারে মোলায়েম কইরে দিল। এই একটুখানি কি লাগাইলো না, তাতে সুন্দর হয়ে গেল, দেখলেন? এখন আমি এই যে এই যে কাটতেছি, দেখুন এই যে এই যে কাটতেছি, এই যে কাটতেছি। আর এই দেখছেন না, এই যে কত সুন্দর হচ্ছে কাটন, এই যে এই দেখেন, দেখছেন? এইরকমভাবে আপনারাও কাটবেন, এরকম ফাইভ স্টারে যাবেন, কয় স্টারে যাবেন সেটা আপনাদের ব্যাপার, স্টার টেস্টার জানি না বাপু, কার্টুন হইলেই হইল। দেখুন এই দেখুন, দেখছেন? এরকমভাবে কাটবেন আপনারা। হুম, দেখছেন খুব সুন্দর হতিছে, এরকমভাবেই কাটবেন। একে বলে দাড়ি কাটা। তো এই দাড়ি কাটতে গেলে কত হ্যাঙ্গামা, একটা বেশি কথা কয়েন না তো, বেশি কথাগুলি গাল টাল কাটিয়ে যাবে এনে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন? এই যে ওই এই দেখেন, এই দেখেন, এই কাটতেছি, এই যে আবার এইটা একটু মাখলাম, এই যে এইটা এইটা এই যে দেখেন, দেখছেন? সে বেটা কোথায় গেল বুঝতে পারতেছি না, আমি নিজেই নিজেই এখন চালিয়ে দিছি। দেখুন আমি নিজে নিজেই করতেছি, আপনারা তো দেখতে পাচ্ছেন। সে সেলুন ফেলাইয়া কোথায় গেছে তার জিনিসপত্র দিয়া আমি এখন এই যে নিজে নিজে করছি। এরে বলে ফাইভ স্টার, ফাইভ স্টার কি বলে সেলুন না? হ্যাঁ সেলুন, হোটেলও আছে ফাইভ স্টার, আবার দেখুন সেলুনও ফাইভ স্টার। ফাইভ স্টারে এখানে আপনি নিজে নিজে কাটবেন, এখানে কোনো লোক লাগবে না, আসবেন সব কিছু রেডি থাকবে, নিজে নিজে কেটে নেবেন, ব্যাস হয়ে গেল। নিজে নিজে পরিষ্কার হয়ে যাবেন, নিজে নিজেই কাটবেন, কোনো রকমের আপনার লোকজন ছাড়া সেলুন, এখানে সব দেওয়া থাকে, ব্যাস কেটে নিলেই হলো, কোনো রকমের কোনো লাগবে না। মুখটা সফট সফট হবে সেই জন্য ক্রিম রাখা আছে, আছে ব্রাশ রাখা আছে, এই যে জলের পাত্র রাখা আছে, চিরুনি রাখা আছে, কি চাই? হ্যাঁ দেখছেন?
কি চাই সব কিছু। তা এইভাবে আপনারা কাটবেন, একেবারে নায়ক বনে যাবেন, নায়ক। দেখছেন, খুব সুন্দর ব্যবস্থা। একে বলে কি বলে যেন, নিজে নিজে করার সেলুন, বুঝছেন? আপনার সব জিনিস রাখা থাকবে, আপনি শুধু এসে বসে কেটে কুটে চলে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ প্রত্যেককে।